আজকে 28 এপ্রিল 2025 আমাদের কলেজ ছাত্রদল ধনবাড়ী উপজেলায় অন্তর্গত বা পৌর ছাত্রদলের অন্তর্গত যে কলেজগুলো রয়েছে সেই কলেজ ছাত্রদলের কমিটি গঠনের উদ্দেশ্যে আজকে টাঙ্গাইল জেলা ছাত্রদলের দুইজন যুগ্ম আহ্বায়ক এবং একজন সদস্য তারা আমাদের ধনবাড়ী উপজেলার ধনবাড়ী সরকারি কলেজে এসেছিলেন। তারা সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে প্রাথমিক সদস্য ফরম বিতরণ করেছেন 10 টাকার বিনিময়ে। এটি আমাদের কমিটি গঠন প্রক্রিয়ার প্রথম ধাপ এবং এই ধাপের পরে পরবর্তী ধাপ অতিক্রম করে আরো কিছু ধাপ চড়াই উতরাই রয়েছে, সেগুলোর পরে আমরা কলেজ ছাত্র দলের কমিটি গঠন করব। এখন আজকে আমরা ধনবাড়ী সরকারি কলেজে সকল ছাত্রছাত্রীদের মধ্যে ফরম বিতরণ করেছি এবং আমরা আমাদের ধনবাড়ী উপজেলা এবং পৌরতে অন্যান্য যে সকল কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর একটা লিস্ট আমরা তৈরি করেছি এবং এই লিস্টগুলো ধরে ধরে আমরা এর পরবর্তীতে সকল কলেজে যাব এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ ভাবাবেগ আমরা তুলে ধরব এবং তারা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে এসে বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চ সহযোগিতা করে, সেজন্য আমরা তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অন্তর্গত করে তাদেরকে বাংলাদেশের উন্নয়নে পাশে থাকার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমরা তাদের সহযোগিতা চাই। আগামী নির্বাচনে আমাদের ধনবাড়ী মধুপুর থেকে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হলে অবশ্যই আমাদের ভালো সাংগঠনিক অবকাঠামোর প্রয়োজন রয়েছে। সেই সাংগঠনিক অবকাঠামো তৈরি করতে হলে আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা কমিটি এবং প্রত্যেকটা ইউনিটে আমাদের আরো যত্ন সহকারে এগুলোকে আরো আমাদেরকে চর্চা করতে হবে, যার কারণে আমাদের সংগঠন আরো বেগবান হবে, আরো গতিশীল হবে বলে আমি আশা করি। আমাদের কমিটিগুলো যদি রান করতে পারে, আমরা কমিটিগুলো করার পরে রান করলে, ভালো রান করলে তাহলে আমাদের পারফরমেন্স ভালো থাকবে এবং আগামী নির্বাচনে এর খুব ভালো একটা ইফেক্ট পড়বে বলে আমি আশা করি এবং আমাদের আগামী নির্বাচনে আমরা জয়যুক্ত হব এবং ধানের শীষের একমাত্র প্রার্থী আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের অন্যতম প্রভাবশালী সদস্য, যিনি আমাদের ধনবাড়ী উপজেলার স্বপ্নদ্রষ্টা, যিনি আমাদের ধনবাড়ী উপজেলার প্রতিষ্ঠাতা। আপনারা হয়তো বিগত সময়ে শুনে থাকবেন, ধনবাড়ী উপজেলা প্রতিষ্ঠা করার সময় আলহাজ স্বপন ফকির সাহেব উনি প্রায় 3-4টি মামলার আসামিও হয়েছিলেন, তারপরও তিনি দমে যাননি, ধনবাড়ী উপজেলা প্রতিষ্ঠা করেছেন এবং সেই সুফল আমরা ধনবাড়ী উপজেলার প্রত্যেকটি মানুষ ভোগ করছি। তাই আমি সাধারণ ছাত্রছাত্রী এবং সকল ছাত্র জনতাকে অনুরোধ করব এবং তাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলতে চাই, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসুন এবং বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করুন। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে।
আপনি ধনবাড়ী উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আপনি কি মনে করেন যে এখন বাংলাদেশে একজন সাধারণ মানুষের জন্য, গণমানুষের জন্য একটা অবাধ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, এটা কি, এই বিষয়ে আপনি কি মনে করেন?
অবশ্যই আপনারা জানেন, বিগত 20 বছর যাবৎ বাংলাদেশে আসলে কোনো রাজনীতির মাধ্যমে যে নির্বাচন, রাজনৈতিক নির্বাচন, সেই নির্বাচনগুলো আমরা দেখি নাই। আমরা এই যুগের, আমরা ইয়াং জেনারেশনের ছেলে হয়েও আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। বিগত 3টি নির্বাচন সম্পূর্ণ প্রহসনমূলক ছিল। 1/11-এর যে নির্বাচন সেটা আরো বেশি প্রহসনমূলক ছিল, যে নির্বাচনে ফখরুদ্দিন মঈনুদ্দিনের গভীর ষড়যন্ত্রে শেখ হাসিনা ক্ষমতায় আরোহণ করে এবং 14/18/2024 সালের নির্বাচন আমরা সবাই দেখেছি এবং আমরা জানি এখানে কোনো নির্বাচন হয় নাই। 18 সালে হয়েছে রাতের নির্বাচন, 24 সালে হয়েছে দামি নির্বাচন, 14 সালে হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একক নির্বাচন। তো আমরা বাংলাদেশিরা, এই বাংলাদেশের সাধারণ জনগণ ভোট দিতে পারেনি। তাই আমরা চাই আগামীতে যে নির্বাচনটি হবে সেটি অনেক স্বল্প সময়ের মধ্যে হোক এবং সকল দলের অংশগ্রহণের মাধ্যমে এবং সকল মানুষের, সকল ধরনের মতের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা একটি গণতান্ত্রিক সরকার চাই এবং সেই সরকার যেন বাংলাদেশের আগামী দিনের উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখতে পারে, তার জন্য আমরা সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি।